আমি মনে করি মনে প্রাণে আমার সন্তান অবশ্যই মনে প্রাণে একজন মুসলিম এবং সে নামাজ পড়ে এবং আমাকে, আমি যখন বাইরে বের হই বা আমি ঘুমাতে যাই তখন সে আমাকে সূরা পড়ে ফু দিয়ে দেয়।
ঘুমানোর আগে অপু বিশ্বাসের মাথায় সূরা পড়ে ফু দেয় জয়। ছেলের আসল ধর্ম নিয়ে কি বলল অপু বিশ্বাস? প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামতটি জানিয়ে দিন।
যেহেতু আমি, আমার মা হিন্দু, আমার বাবা হিন্দু এবং আমি হিন্দু ধর্মটা আরও খুব জোরালোভাবে একটু ইয়ে করি, কারণ আমার বাবা মা পৃথিবীতে বেঁচে নেই, তাদের সৎ কাজ এবং
এবার সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে এসে ছেলে আব্রাহাম খান জয় কোন ধর্ম পালন করে তা ব্যাখ্যা দিলেন অপু বিশ্বাস। আপনি হিন্দু, জয় মুসলিম ধর্মাবলম্বী, প্রত্যেক বছর কুরবানি করেন, রোজার সময় ইফতারি করেন, ঈদ উদযাপন করেন, আবার পূজার সময় পূজা উদযাপন করেন। এটা কি স্পেশালি জয়ের জন্য করা হয়? এমন প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, প্রথমত আমি একজন শিল্পী, শিল্পীর আসলে কোনো রং হয় না, কোনো ধর্ম হয় না। তারপরও যেহেতু আমরা বাঙালি কৃষ্টি কালচার ঘিরে আমাদের পরিস্থিতি, তার ব্যতিক্রম আমি নই। আবার দেখবেন শাহরুখ খানকে জিজ্ঞেস করা হয়েছিল তার স্ত্রী হিন্দু, সে মুসলিম। তার সন্তান বিশেষ করে সোহানা তাকে জিজ্ঞেস করেছিল আমি কোন ধর্মের। স্কুলের কাগজপত্রে শাহরুখের ঠিকানা দেওয়া ছিল হিন্দুস্থান। সে ব্যাপার থেকেও যদিও আমাদের বাংলাদেশে এগুলো আসে নাই যে স্ত্রী হিন্দু জামাই মুসলিম, বলতে গেলে নেগেটিভ ভাবে চলে আসে। সেই জায়গা থেকে আমি মনে প্রাণে আমি বিশ্বাস করি আমার সন্তান মুসলিম এবং সে নামাজ পড়ে, এবং আমি যখন বাইরে বের হই বা ঘুমাতে যাই তখন সূরা পড়ে সে আমাকে ফু দিয়ে দেয়। আর যেহেতু আমার মা বাবা সবাই হিন্দু, আমি হিন্দু ধর্মটা আরো জোরালোভাবে পালন করি, কারণ আমার মা বাবা পৃথিবীতে বেঁচে নেই। তাদের সৎ কাজ এবং মৃত্যুর পর বাবা মায়ের কাজ বেড়ে যায়। পৃথিবী থেকে সন্তানরা যদি মৃত বাবার জন্য দোয়া করে বা আশীর্বাদ করে তাহলে তারা শান্তিতে থাকতে পারবে। আমি জানি না সবাই মানবে কি না, আমার কাছে মনে হয় সেই জায়গা থেকে এটা আসলে আমাকে পালন করতেই হয়। এরপর অপু বিশ্বাস আরও বলেন, আমার যারা হেটার্স আছে বা দর্শকরা আছে তারা তো জানে না আমার ভিতরের অবস্থাটা কেমন, আমি কোন পরিস্থিতির মধ্যে আছি। এত কিছু জানার পরও যারা আমাকে সাপোর্ট করে, ভালোবাসে, তারা হয়তো মনুষ্যত্ব জায়গা থেকে আমাকে সাপোর্ট করে।